আলহামদুলিল্লাহ, আজ শর্মিলার তার প্রবাসী স্বামীর সাথে কাবিন হয়ে গেল। আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে জানাবো শর্মিলার প্রবাসী স্বামী কোন দেশে থাকে এবং তার প্রবাসী স্বামীর বাসা বাংলাদেশের কোথায় এবং কিভাবে তাদের পরিচয় হয়েছিল এবং তাদের বিয়ের কাবিন কত। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি শর্মিলার একটি বিয়ের ছবি আপলোড করার পর অনেকেই জানতে চেয়েছিলেন শর্মিলার বিয়ে সম্পর্কে এবং শর্মিলার প্রবাসী স্বামীর সম্পর্কে, তো সেই জন্যই আজকের ভিডিওটা তৈরি করা। শর্মিলার প্রবাসী স্বামীর সাথে শর্মিলার পরিচয় মূলত অনেকেই বলছে যে তার যে ইমো ফ্রিল্যান্সিং বলেছিল আলম হাসান সেই ছেলে কিনা। অনেকেই বলছে শর্মিলাকে সেক্ষেত্রে খারাপ, যেহেতু শর্মিলার স্বামী প্রবাসী, তৃতীয় স্বামী। শর্মিলার প্রথম হাজব্যান্ডের সাথে শর্মিলার ডিভোর্স হয়েছে মাত্র তিন মাসের মাথায়। তো শর্মিলার প্রবাসী স্বামী হচ্ছে তার যে ইমো ফ্রিল্যান্সিং করেছে সে না, তার প্রবাসী স্বামীর সাথে তার পরিচয় হয়েছে ফ্যামিলিগতভাবে, তাদের যে পাশের বাসার এক আন্টি ছিল তার মাধ্যমে তাদের পরিচয় হয়েছে, যেটা শর্মিলা একটা লাইভ ভিডিওর মাধ্যমে শেয়ার করেছে দর্শকদের সাথে। আর আলম হাসানও কিন্তু শর্মিলাকে ইমো ফ্রিল্যান্সার বলেছিল, তো সেটা সেই স্বামী না তার। তো আর তার প্রবাসী স্বামী বর্তমানে হচ্ছে বাংলাদেশে আছে এবং সে হচ্ছে ইতালি প্রবাসী, ইতালিতে তিনি সেটেল, আর বাংলাদেশে তার বাবা মা সবাই থাকে এমনিতে। তবে শর্মিলাকে বিয়ে করে তাকে নিয়ে প্রবাসে চলে যাবে বলে জানিয়েছে শর্মিলা। শর্মিলা এই লাইভ ভিডিওর মাধ্যমেই শেয়ার করেছে সব তথ্য। আপনারা যারা যারা শর্মিলার লাইভ ভিডিও সরাসরি দেখতে চান তাদেরকে আমি এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই আমি সেই লিঙ্কটা দিয়ে দিব, সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব। শর্মিলার লাইভ ভিডিও সরাসরি আপনারা দেখতে পাবেন, শর্মিলা তার প্রবাসী স্বামী সম্পর্কে কি কি বলেছে সবটাই দেখতে পাবেন আপনারা। তো শর্মিলা হচ্ছে তার প্রবাসী স্বামীকে অনেক বেশি ভালোবেসে ফেলেছে এবং শর্মিলা জানিয়েছে যে সে তাকেই বিয়ে করবে এবং তাকে বিয়ে করে সে ইতালিতে চলে যাবে। তবে আলম হাসান এটা নিয়ে কি বলেছে অনেকেই জানতে চেয়েছিল। আলম হাসান এটা নিয়ে এমনিতে কিছু বলেনি। আর শর্মিলার কাবিন কত টাকা হয়েছে এটা অনেকেই জানতে চেয়েছিল। শর্মিলার কাবিন হয়েছে প্রায় বারো লাখ টাকার মতো। আর বর্তমানে শর্মিলা এই কাবিনের টাকা এক টাকাও নেয়নি এখনও। তবে শর্মিলাকে কেউ কাবিন ব্যবসায়ী বলবেন না, কারণ শর্মিলা এই কাবিনের টাকা থেকে।